আসসালামু আলাইকুম, Bangladeshi Vloger Kamrun Nahar ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। বেশ অনেক দিন পর আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আপনারা তো দেখতেই পেলেন আমরা নৌকায় করে কোথাও একটা যাচ্ছি। তো আসলে আসছি হচ্ছে এটা হচ্ছে আমাদের বিশ্বম্ভরপুর উপজেলা, ওখানে একটা ছোটোখাটো আর কি নান্দনিক পার্ক, ভালোই দেখতে খুব ভালোই লাগে। আর আসলে ঘোরাঘুরি করার জন্য আসা না, আসছিলাম একটু দরকারে, প্রয়োজনে কিছু টাকা উঠালাম। আমাদের উপজেলা শহর ছাড়া আবার টাকা তো ওঠানো যায় না, যেহেতু ঈদের ছুটিতে বাড়িতে ছিলাম, তো ওখানে একটু টাকার প্রয়োজন হয়েছিল, তো এখানে আসছিলাম আর কি। তো আসার পর ভাবলাম আচ্ছা যেহেতু আসছি তাহলে একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করব। হয়তোবা সবাই জানেন না যে আমাদের এলাকায় এই পার্কটা আছে। পার্ক বলতে এখানে টাঙ্গুয়ার হাওরের নাম আপনারা অনেকেই শুনেছেন। তো এখানে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, আসলে ওনারাও এখানে আসেন, ঘোরেন। এখানে থাকার ব্যবস্থা আছে, তারপর এই বসার ব্যবস্থা আছে, এখানে বসে হাওরের যে বাতাস, তারপর সৌন্দর্য, পানির, প্রকৃতির সব কিছুই উপভোগ করা যায়। তবে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যটা তো আরও অন্যরকম। যাই হোক, আপনাদের সাথে তো আমি শেয়ার করতে পারি নাই। আমি আসলে ওইভাবে কোথাও ঘোরাঘুরি করা হয়নি, কারণ বাড়িতে আসার পর থেকেই বৃষ্টি, মানে কি বলবো, বেশ কিছুদিন বৃষ্টি ছিল, তারপর শুরু হয়েছে আবার গরম, রোদ, সব কিছু মিলিয়ে কোথাও বের হবার মতো মানে মন মানসিকতা ওরকম হয়নি। তো যেহেতু এখানে আসছিলাম একটু প্রয়োজনে বিশ্বম্ভরপুর, তো এখানে আসার পর ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দর্শকদের দেখাবো, একটু একটু ভিডিও করে নিয়ে যাই। আর ওভাবে কিন্তু আমি ভিডিও করিনি, বাড়িতে যে কদিন ছিলাম ব্যস্ততায় ছিলাম, আত্মীয় স্বজন সবাই একসাথে হলে পরে আর এইসব আসলে আমার করতে ভালো লাগে না। আর কে কেমন চোখে দেখে ওইটা ভেবেও ওইভাবে ভিডিও তেমন একটা করা হয়নি। আর যা যতটুকু করেছি তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো আপনাদের কেমন লাগলো আমাদের এলাকার ছোটোখাটো এই পার্কটা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা বিশ্বম্ভরপুর উপজেলায় এই পার্কটা আর কি। তারপর এই যে এই পাশে বক, খুব সুন্দর করেই কিন্তু বক পাখিগুলো বানানো হয়েছে। দেখে বোঝার কোনো ক্ষমতা নাই যে এগুলা যে মানে হাতে বানানো। আর এই পাশে হচ্ছে একটা পানির যে ফোয়ারা, এখানে এখন ওইভাবে ওরা দিয়ে রাখে নাই, কারণ দেখা যায় বিকেল চারটা পাঁচটার পর পর্যটন যারা আছেন যে ঢাকা তারপরে আদার্স ডিস্ট্রিক্ট থেকে যারা আসেন তারা কিন্তু ওই বিকেল টাইমটাতে আসেন। আর এই টাইমে তো প্রচণ্ড রোদ। তো আমি তো আমার প্রয়োজনে গেছি, আমার তো আসলে ওই রকম করে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে আমি যাই নাই। তো যেহেতু গেলাম ভাবলাম আচ্ছা ঠিক আছে পার্কটাও ফাঁকা আছে, তো একটু ভিডিও করে নিই। তো অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই যে দেখেন এই পাশে হচ্ছে ওই যে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটু স্পেস রাখা হয়েছে, কারণ বাবা মায়ের সাথে বাচ্চারাও আসে, তাদেরও তো খেলাধুলা একটু স্পেসের দরকার আছে। তো এই পাশে একটু রাখা হয়েছে, মানে যতটুকু অল্প জায়গার মধ্যে যতটুকু করা যায় করছে। তো আশা করি আরও উন্নত হবে দিন গেলে। আর এখানে হচ্ছে বিকেল টাইমে আমাদের যে বাড়ির গাছ থেকে আম পাড়তেছিল, ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বেশ অনেক দিন একটা গ্যাপ পড়েছে আমার, কারণ ভিডিও দিতে পারিনি, আর অনেক ব্যস্ততাই পার করছি দিনগুলো। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।